বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য স্পেশাল নদ নদী থেকে পঞ্চাশটি প্রশ্ন উত্তর শেয়ার করছি পরীক্ষাতে আসার মতো। প্রথম প্রশ্ন, সময় নষ্ট না করে, ভারতের নদী ব্যবস্থাকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে কিন্তু, হিমালয়ান নদী, দাক্ষিণাত্য নদী এবং উপকূলীয় নদী। ভারতের নদীগুলোর প্রধান দুটি অববাহিকা কী কী? একটা বঙ্গোপসাগর অববাহিকা, একটা আরব সাগর অববাহিকা। ভারতের বৃহত্তম নদী অববাহিকা কোনটি? গঙ্গা নদীর অববাহিকা। ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী অববাহিকা কোনটি? গোদাবরী নদীর অববাহিকা। ভারতের সবচেয়ে দীর্ঘ পশ্চিমমুখী নদী কোনটি? নর্মদা। তোমাদের একটা কথা বলে রাখি, মনে রাখবে সবসময় ভারতের একটা লাইন আমি বলে দিচ্ছি, তোমরা প্রয়োজনে লিখে নাও। অনন্ত ঘাইল হইয়া উত্তর করিল সব শিশুর মা গঙ্গা। অনন্ত ঘাইল, ঠিক আছে, আগে বলে নি। অনন্ত মানে অন্তর্বাহী নদী, ঘাইল মানে হচ্ছে ঘরঘরা, ইম্ফল, লুনি, এই তিনটে হচ্ছে অন্তর্বাহী নদী। তাহলে কি বললাম? অনন্ত ঘাইল হইয়া উত্তর মানে উত্তরবাহী নদী করিল সব শিশুর মা গঙ্গা। এই লাইনটা বুঝে দিই, সব শিশুর মা গঙ্গা, এই কথাটা মনে রেখো। সব মানে সবরমতী, সি ফর সিন্ধু, সু ফর সুবর্ণরেখা, র ফর রাভি, মা ফর মাহি আর গঙ্গা ফর গঙ্গা। এ কটা নদী হলো উত্তর বাহিনী নদী, বাদবাকি নদী দক্ষিণ বাহিনী। তবে অবশ্যই মনে রাখতে হবে নর্মদা তাপ্তি, নর্মদা আর তাপ্তি কিন্তু পশ্চিম বাহিনী নদী, কৃষ্ণা কাবেরী এটা হচ্ছে পূর্ব বাহিনী নদী। মনে থাকবে, এই চারটা মাথায় রেখো। পরের প্রশ্নতে চলে যায়। গঙ্গা নদীর উৎস কোথায়? উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গার দৈর্ঘ্য কত? পঁচিশ পঁচিশ। গঙ্গার প্রধান উপনদী কোনটি? যমুনা। যমুনার উৎস কোথায়? উত্তরাখণ্ডের যমুনোত্রী হিমবাহ। গঙ্গা নদী কোন সমুদ্রে পতিত হয়েছে? বঙ্গোপসাগরে। গঙ্গা ব্রহ্মপুত্র মিলিত হয়ে কোন বদ্বীপ গঠন করেছে? সুন্দরবন বদ্বীপ। গঙ্গার দক্ষিণের প্রধান উপনদী কোনটি? সোন। গঙ্গার উত্তর দিকের প্রধান উপনদী কোনটি? ঘাগরা। গঙ্গা নদীর প্রধান শহর কোনটি? বারাণসী। গঙ্গাকে ভারতের কোন মর্যাদা দেওয়া হয়েছে? জাতীয় নদী। ব্রহ্মপুত্র নদীর উৎস কোথায়? তিব্বতের মানস সরোবরের কাছে চেমায়ুংদুং হিমবাহ। তিব্বতে ব্রহ্মপুত্রের কী নাম? সিয়াং বা সাংপো। অসামে প্রবেশ করে ব্রহ্মপুত্র কী নাম হয়েছে? দিহাং। ব্রহ্মপুত্র কোন সমুদ্রে পতিত হয়েছে? বঙ্গোপসাগরে। ভারতের সবচেয়ে বড় নদী অববাহিকা কোন নদী অববাহিকা কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র। আচ্ছা, সিন্ধু নদীর উৎস কোথায়? কৈলাস পর্বত তিব্বতের। সিন্ধু নদীর দৈর্ঘ্য আঠাশ আশি, কিন্তু এটা কিন্তু টোটাল দৈর্ঘ্যটা, ঠিক আছে, ভারতের না, কিন্তু ভারতে কিন্তু গঙ্গায় বড়। আচ্ছা, ভারতে সিন্ধুর প্রধান উপনদী কটি? পাঁচটি, জেলাম, চেনাব, রবি, বেয়াস, শতদ্রু। পাঞ্জাব নামের অর্থ কি? পাঁচ নদীর দেশ, সিন্ধুর উপনদী। সিন্ধু নদী কোন সাগরে পতিত হয়েছে? আরব সাগরে। দাক্ষিণাত্য মালভূমির নদী প্রধানত কোন সমুদ্রে পতিত হয়েছে? অধিকাংশ বঙ্গোপসাগরে, কিছু কিছু আরব সাগরে। ভারতের দীর্ঘতম উপদ্বীপীয় নদী কোনটি? গোদাবরী। গোদাবরীর অপর নাম কি? দক্ষিণ গঙ্গা। গোদাবরীর দৈর্ঘ্য কত? এক হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার। গোদাবরীর উৎস কোথায়? মহারাষ্ট্রের ত্র্যম্বক পর্বত। কৃষ্ণা নদীর দৈর্ঘ্য কত? প্রায় এক হাজার চারশো কিলোমিটার। কৃষ্ণা নদীর উৎস কোথায়? মহারাষ্ট্রের মহাবালেশ্বর মালভূমি। কৃষ্ণার প্রধান উপনদীর নাম কি? ভীমা। কাবেরী নদীর উৎস কোথায়? কর্ণাটকের ব্রহ্মগিরি পাহাড়ে। কাবেরী নদী কোন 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 রাজ্যে প্রবাহিত? কর্ণাটক আর তামিলনাড়ুতে। ভারতের দুটি প্রধান পশ্চিমমুখী নদী কোনটি? নর্মদা তাপ্তি। নর্মদা নদীর উৎস কোথায়? মধ্যপ্রদেশের অমরকণ্টক মালভূমি। তাপ্তি নদীর উৎস কোথায়? সাতপুরা পাহাড়।
চ্যুতিগঠিত পাহাড়, গ্রস্ত উপত্যকাযুক্ত, ঠিক আছে। নর্মদা কোন সাগরে পতিত হয়েছে? আরব সাগর। তাপ্তি নদীর দৈর্ঘ্য কত? প্রায় সাতশো চব্বিশ কিলোমিটার। মহানদী নদীর উৎস কোথায়? ছত্তিশগড়। মহানদী নদী কোন রাজ্যে বড় বদ্বীপ সৃষ্টি করেছে? উড়িষ্যায়। ভারতের সবচেয়ে বেশি বাঁধ কোন নদীতে? Most important question, Mahanadi. Sabarmati নদী কোথায় অবস্থিত? আরব সাগরে। কোথায় পতিত? সরি, আরব সাগরে। মান্ডবী ও জুয়ারি কোন রাজ্যের নদী? গোয়া। ভারতের সবচেয়ে ছোট নদী কোনটি? আরবর নদী। ভারতের একমাত্র অন্তঃস্রোত নদী কোনটি? লুনি, অন্তঃস্রোত নদী। আর অন্তর্বাহী নদীকে কি বললাম? ঘরঘরা, ইম্ফল আর লুনি। লুনি কোথায় শেষ হয়? রাজস্থানের রন অফ কচ্ছে বা লবণাক্ত মরুভূমিতে গিয়ে শেষ হয়ে যায়। ভারতের নদীগুলোর মধ্যে সবচেয়ে নৌ পরিবহন উপযোগী নদী কোনটি? গঙ্গা। আর ভারতের সবচেয়ে বড় বদ্বীপ কোন নদীর দ্বারা গঠিত হয়েছে? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। কেমন লাগলো পঞ্চাশটি কোশ্চেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এছাড়াও তোমাদের জন্য স্পেশাল আলোচনা করেছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে, চ্যানেল প্লেলিস্টে ফোল্ডার করা আছে, সেগুলো একটু দেখে নিও। ধন্যবাদ।